আপনার যেহেতু কাউন্টার ব্যবসার সাথে আমি জড়িত আছি, যার কারণে মাছ ধরার ভিডিওগুলো দিতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি যে আসলে বাজার যে মাছের যে বিক্রির যে ভিডিওগুলো সেইগুলো আমি দেওয়ার চেষ্টা করি। ইনশাল্লাহ আমি প্রতিদিন এখন থেকে দেওয়ার চেষ্টা করবো এবং রাত্রে আমি এই টাইমে প্রতিদিন লাইভে আসবো। আমি আশা করি আপনারা আমার লাইভটি প্রতিদিন দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আসলে এইটি হচ্ছে আমাদের কাছে চাওয়া। আপনারা আমাদের সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন আসলে যদি একটু বলতেন, এবং আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যায় কিনা যদি একটু বলতেন তাহলে ভালো হতো। অবশ্যই একটু যদি কমেন্ট করতেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেকে আমার ভিডিওগুলো ইন্ডিয়া থেকেও দেখেন, আমি যেগুলো আমি দেখতে পাই যে আসলে কারা কোন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে, এগুলো কিন্তু আমি আমার ফোনের মাধ্যমে কিন্তু আমি বুঝতে পারি। আমার প্রচুর ইন্ডিয়ান দর্শক রয়েছে যারা আমার ভিডিওগুলো ইন্ডিয়ায় বসে দেখে, এবং বাংলাদেশে রয়েছে, সৌদি আরবে রয়েছে। যারা সৌদি আরবে আমাদের প্রবাসী ভাইয়েরা আছে তারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন। এবং আপনারা অনেকেই আমার মাধ্যমে মাছ কিনেছেন, মাছ নিয়েছেন, ফোন দিয়েছেন যে মাছ দিয়েছি। যেমন আজকেও একজনে আমাকে মেসেজ দিয়েছে হোয়াটসঅ্যাপে যে ভাই, আমি যদি আপনাদের দেখাই যে ভাই আপনার 2 বছর আগে মাছ নিয়েছি, বাট নাম্বারটা সেভ আছে এখনো, আপনার কথায় না আপনার দেওয়া মাছের স্বাদ এখনো মনে আছে। আমার এক কাস্টমার হচ্ছে রিভিউ, এটা আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমার ফোনে আসলে এখানে হচ্ছে আছে, এই যে নাম্বার থেকে দেওয়া হয়েছে। এখানে প্রথমে আমাকে বলছে ভাই মাছ বিক্রি করেন এখনো? আমি বললাম যে না। পরে আমাকে বললো যে আপনার থেকে মাছ নিয়েছিলাম একবার, ওনার ঠিকানা হচ্ছে খুলনায়। তারপর উনি বললেন যে আপনার দেওয়া ইলিশ মাছ স্বাদ এখনো ভুলতে পারি না, প্রতিটা মাছই অনেক টেস্ট ছিল, ভাবছিলাম আবার নিব তাই মেসেজ দিছিলাম। যদি দুঃখিত, আমি এখন আসলে মাছ বিক্রি করি না, আসলে আমি সময় পাই না যে আসলে মাছ বিক্রি করে আমার কাস্টমারের কাছে যে পাঠাবো, আসলে সেই সময়টা আমি এখন পাচ্ছি না, যার কারণে কিন্তু আমি ওইটা মাছটা সেল করা ছেড়ে দিয়েছি।
যারা আমার সাথে এখনও যুক্ত আছেন বা যুক্ত হবেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের প্রতি। আসলে আপনারা আমার ভিডিওগুলি দেখেন, আমাকে সাপোর্ট করেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই আমার লাইভটিতে আপনারা একটা লাইক করবেন এবং যদি সম্ভব হয় যারা নিউ আছেন তারা একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসলে আমরা ছোট্ট মানুষ, আমাদের এটাই হচ্ছে চাওয়া যে আমাদের ভিডিওগুলো যাতে মানুষ দেখে, আমাদের ভিডিওতে যাতে একটু ভিউ আসে, এটাই হচ্ছে আমাদের চাওয়া। আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আমরা চাই আপনারা আমাদের পাশে থাকেন। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি আমাদের কুয়াকাটা থেকে। আসলে বর্তমান কুয়াকাটার পরিস্থিতি খুবই ভয়াবহ, সমুদ্রে ভাঙন চলছে, ভাঙন রোধে আজকে মানববন্ধন হয়েছে। যারা আমার সাথে লাইভে যুক্ত হয়েছেন বা যুক্ত হচ্ছেন, আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যদি একটু কমেন্ট করেন তাহলে আমার আরও কথা বলতে ভালো হতো। আমি চাই আপনারা কমেন্ট করেন এবং আপনাদের সাথে কথা বলি, এটাই হচ্ছে আমাদের চাওয়া। এবং কেউ যদি আমার সাথে সরাসরি যুক্ত হতে চান, আসলে সেটাও হতে পারেন যে ভাই আমি আপনার সাথে যুক্ত হব। চাইলে আমার সাথে আপনারা যুক্ত হতে পারেন যে ভাই যুক্ত হব। আপনারা যদি আমাকে রিকোয়েস্ট পাঠান অবশ্যই আমার সাথে।